যশোরের মনিরামপুরের সুবলকাটি গ্রামে বসতবাড়ি রক্ষা, মারধর ও মিথ্যা মামলা থেকে রক্ষা পেতে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। যশোর প্রতিনিধি শামীম রেজার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার বিকাল ৫টায় যশোর প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। ভুক্তভোগী শাহজাহান ফরাজ দাবি করেন, তার দখলে থাকা ২৫% জমি প্রতারণার মাধ্যমে একাধিকবার দখলের চেষ্টা করে ব্যর্থ হন সালাম গাজী ও কামাল গাজী। সর্বশেষ গেল ৩১ আগস্ট ৩০ থেকে ৪০ জন দুর্বৃত্ত সহ অভিযুক্তরা দেশীয় অস্ত্র দিয়ে হামলা চালিয়ে ভুক্তভোগী সহ তার পরিবারের লোকজনদের আহত করে। ঘটনার ১৫ দিন পর হামলাকারীদের একজন স্ট্রোকজনিত কারণে মারা যান। ওই মৃত্যুকে হত্যায় রূপ দিয়ে ভুক্তভোগীদের আসামি করার হুমকি দিচ্ছে দুর্বৃত্তরা। এ সকল হামলা, মামলা ও হয়রানি থেকে পরিত্রাণ পেতে সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী।
৬২-র পরে যাইয়ে আমাদের জমিটা কিনা হয়েছে ওই ২৫ শতক জমি, ৬২ রেকর্ড দেখি। এইবার সেই একটা রেকর্ড হয়েছে আর এই রেকর্ডটা সে দাবি করে আমাদের পরে এসে হুমকি হুমকি দিয়ে এইবারটা বাড়ি পরে এসে গাছগাছালি কাটা, ঘর দরজা ভাঙা, আরও উল্টে মস্তানি ভাড়া করে নিয়ে আসি মাইক্রো এবং গাড়ি আলম সাধুতি দিয়ে আমার প্রতিবেশী লোকের মাথায় আঘাত করেছে, বাড়ি মারিয়ে মাথাও ফেটে গেছে।
স্যার রিকার্ডিও মালিক কালু গাজী এবং জুলেখা বিবির কাছ থেকে আব্দুল সত্তার গাজী, আব্দুল সত্তার সর্দার ৬৬ সালে জমি ক্রয় করে, মানে সালে জমি ক্রয় করে সে বসবাস ৩ যুগের বেশি বসবাস করে আসছে তার বাইক নিয়ে। এই জমি ওই কালু গাজীর নামে রেকর্ড থেকে যায়, ওই RS রেকর্ডও থেকে যায়, কিন্তু এর রেকর্ডটা ভুল হওয়ার কারণে এ মামলাও করেছে দেওয়ানি মকদ্দমা। সে মকদ্দমা শেষ না হওয়ার আগেই ওই জমিটি মানে জমির দখলে যাওয়ার বাকি ছিল, ভাড়াটিয়া গুন্ডা নিয়ে, ভাড়াটিয়া লোকজন নিয়ে দখলে যায়। এবং আমরা এখনো সুষ্ঠু বিচার বা সাংবাদিক বৃন্দর কাছে এবং ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে সঠিক এই বিচার দাবি করছি।